আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো বছর ষোলো বছর পর আজকে ইলিশ মাছ খাইলাম। ভাববেন হয়তো টাকার সরবরাহে খাই নাই, আসলে এমনটা কিছুই নাই। মানে আমি আমার যখন ভালোভাবে বুদ্ধি হয় আর কি, তখন আমি ইলিশ মাছের যে গন্ধটা সেটা আমি নিতে পারতাম না, যার কারণে আমার বাবার হাতে যে কত বকা খেয়েছি। আমার কিন্তু অনেক রকমের বাদ ছিল, যেমন দুধ, গরুর মাংস, ইলিশ মাছ, আরও অনেক মাছ আমার মানে বাদ আছে, মানে আমি খেতে ভালো লাগে না বা খেতে পারি না, গন্ধ করে এরকম আর কি। তো অনেক দিন পর মানে হঠাৎ করে মন গেল যে ইলিশ মাছের প্রতি, যে ইলিশ মাছ না জানি কেমন হবে। তো আসলে আমি ইয়ে করতে চাচ্ছিলাম না যে ইলিশ মাছটা আমার জন্যে স্পেশালিটিভাবে আনার কোনো পরিকল্পনা ছিল না। আসলে বাচ্চার বাবাকে বলতেছিলাম যে দেখো যে ইলিশ মাছ তো এখন আর বাহিরের দেশে যাবে না, আমাদের বাংলাদেশে মানুষেরা ভালোভাবে খাবে, যখন দাম কমবে তখন তুমি ইলিশ মাছ নিয়ে আসো, যেহেতু আমি খাই না যার কারণে তুমিও খাবা না, এমনটা যেন না হয়, তোমার খাইতে মন চাইলে তুমি নিয়ে আসো। তো এভাবে বলছিলাম। তো আর কি, গল্পটা পরে করব। আর এখন হচ্ছে পুরা বাসা কিন্তু এলোমেলো ছিল, আপনারা দেখেছেন। প্রথমে আমি সবাইকে দেখিয়ে দিয়েছি আমার পুরা বাসাটা, তারপরে আমার যতটুক সাধ্য আমি যতটুক যেভাবে গুছিয়ে রাখি ঠিক সেইভাবে গুছিয়ে রাখার পর আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। শেয়ার করার পর হয়তো দেখেছেন রান্নাঘরে অনেক রকমের মাটি এই সেই ছিল। আপনাদের ভাই গাছ লাগানো খুবই ব্যস্ততায় ছিল, তো ও গাছ লাগাতে খুবই ভালোবাসে, গাছ ওর অনেক প্রিয়। আর সব কিছু মিলে এখন হলো ওরে তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের করে দিয়ে রুটি বানাচ্ছি। আমার মায়ের বাড়ি থেকে গমের রুটি মানে আটা নিয়ে আসছি, তো সেইটা দিয়ে আটা বানাচ্ছি, ইয়া রুটি বানাচ্ছি। আর কেন যে আজকে রুটিগুলা ফেটে ফেটে গিয়েছে, মানে ভালো হয় নাই মানে রুটিগুলা বানানো। তো কোনো মতন রুটিগুলা সেকে সে মানে ভালোভাবে ইয়ে করে নিয়েছি। আর এদিকে আমার মুগ ডালের ওই যে আপনার গরুর মাংসের চর্বি দিয়ে ঘাটি করেছিলাম সেটা আছে, আর গতকাল রাতের যে বেগুনের চচ্চড়ি ছিল চিংড়ি মাছ দিয়ে ওইটা। তো সকালে নাস্তা টাস্তা করার পর একদম মেজে ধুয়ে পুরা বাসা সুন্দরভাবে ক্লিন করার পর এখন চলে যাব দুপুরের রান্না। দুপুরের রান্না কিন্তু সেরকম কিছুই নাই, যে ইলিশের গল্পগুলো এতক্ষণ শোনাইছিলাম সেই ইলিশই রান্না করব। আর এই ইলিশ মাছ যখন বাড়িতে নিয়ে আসতো, আমি যে মায়ের সঙ্গে কি যে কান্না করতাম, কেন নিয়ে আসবে, আমি খাই না, কেন তোমরা খাবা, এই সে, মানে অনেক গন্ডগোল হতো। বিশ্বাস করবেন না, আমার বাবা এত পরিমাণে খাদ্যরসিক, মানে আমার মতনই, কিন্তু হলো গরুর মাংসের পাতিল দিয়ে গরুর মাংস খাবে, আবার হলো মাছে এই ভালো ভালো বড় বড় যে মাছগুলো সেগুলো মানে পাতিল ধুয়ে খাবে, মানে শেষ হয়ে যাইতে দিবে না, শেষ হওয়ার আগেই নিয়ে আসবে, এরকম অবস্থা। খাদ্যরসিক, এত খেতে ভালোবাসে, মানে বিশেষ করে মাংস আর এই এই ধরনের মাছগুলা খুবই আমার আব্বা পছন্দ করে। আর বাসায় বরাবরই আমাদের মানে আর্থিক অবস্থা যাই থাক, কিন্তু খাবারের প্রতি কোনো কৃপণতা চলবে না আমাদের, মানে খাইতেই হবে, এ হলো অবস্থা।
আর এদিকে কিন্তু দুইটা সাইজের ইলিশ মাছ আপনাদের ভাই বাজার থেকে নিয়ে আসছে, কেজি মোটে আটশো টাকা, সঠিক আমি জানি না বলে দিলাম, তা বাদেও মনে হয় আমি শুনছিলাম যে আটশো টাকা কেজি। তো এখানে হাফ কেজির ওজনের মানে দুইটা নিয়ে আসছে এক কেজি। তো এই মাছটার মধ্যে একটা আমি নিলাম, যেহেতু বাসায় সদস্য মোটেই তিনজন, তো একটা মাছ আমি আজকে ফ্রাই করব, দেখি খেতে পারবো কি না। ওর বাবা বলতেছে তোমাকে কিন্তু খেতেই হবে, আমি কিন্তু ইলিশ মাছ নিয়ে আসছি, বিশেষ করে তোমার জন্য নিয়ে আসি না, আজকে যখন নিয়ে আসি তুমি একবার হলেও ট্রাই করবা। তো আমি বলতেছি আমি যদি রান্না করি আমার নিজের মনের মতো করে রান্না করব, এতে মানে খেতে পারলে খাবো, না পারলে জোর করবো না বা রাগ করবো না, তুমি তোমার ছেলে খাবে। তো এইভাবে কথাবার্তা বলতে বলতে আমার মাছ কিন্তু কাটা শেষ। তো মাছের মাথাটা আমি সুন্দরভাবে সাইজ করে কেটে নিচ্ছি। মাছের ফুলটা কিন্তু আমি বরাবরই ফেলে দেই, যে মাছের ঠোঁটাটা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, মাছের ফুলটা আমি কেটে এখন ফেলে দিব। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর ভিতরে যে তেলের সঙ্গে যে ময়লাগুলো ছিল, মানে ডিমের জালি ছিল না তেল ছিল আমি সঠিক বুঝতে পারতেছি না। আসলে ইলিশ মাছ কাটা ধোয়া খাওয়া আমার খুবই কম, যার কারণে ধারণাটাও কম, কিন্তু রান্না আলহামদুলিল্লাহ করতে পারি। কিসের জন্য আমি হাত না দিয়ে ছুলনির সাহায্যে আমার শ্বশুরবাড়ির সবাইকে আমি রান্না করে খাওয়াইছি, মানে আমি হাত দিব না, হাতে গন্ধ লেগে যাবে আর কি, মানে কেটে দিত ধুয়ে দিত আমার শাশুড়ি, কিন্তু রান্না করতাম আমি, কিন্তু নাকে কাপড় দিয়ে রান্না করতাম। এগুলো কাহিনী আর কি না বলি, অনেক রকমের এই ইলিশ মাছের কাহিনী আছে। গরুর মাংসরও ছিল, বাট এখন গরুর মাংস অনেক প্রিয়, গরুর মাংস এখন ঝোল ভাজি মানে যা করে দিবেন তাই খাবো আর কি, এতটা প্রিয় হয়ে গিয়েছে। হয়তো বা ইলিশ মাছ এরকম একটা পর্যায়ে আমার এতটাই প্রিয় হয়ে যাবে। তো মাছগুলা ভালোভাবে ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছি, যাতে সুন্দরভাবে মশলাটা লাগে। পানি থাকলে কিন্তু মশলা লাগতে চায় না। আর এদিকে কিন্তু আমি কাঁচামরিচ আর পেঁয়াজ বেশি করে কেটে নিচ্ছি, এটা আমি ভাজি করব ইলিশ মাছের সঙ্গে। তো এখানে মাছের পানি ঝরে গিয়েছে, আমি একটা সুন্দর প্লেটে মাছগুলো একটা একটা করে বিছিয়ে দিয়েছি। মাছের অল্প একটু ডিম না চর্বি, ওই তো প্রথমে বললাম বুঝতে পারতেছি না যে কি, তো ওইটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে লবণ আর গুঁড়ামরিচ আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে দেওয়ার পর আমি টালা জিরে করে রেখেছিলাম, মানে জিরাটা একটু ভেজে নিয়ে তারপরে ব্লেন্ড করে রেখেছিলাম। সে ব্লেন্ড করা জিরা আর হালকা সরিষার তেল দিয়ে আমি এটাকে মেখে নেব। মানে সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। অনেকে সরিষার তেল দিয়ে রান্না করে, অনেকে বলতে আমি বেশিরভাগ মানুষকে সরিষা তেল দিয়েই ইলিশটা রান্না করতে দেখেছি। আসলে আমি এই সরিষার তেল দিয়ে ভাজতে চেয়েছিলাম, কিন্তু আমার সরিষার তেলে বোতলে যায় দেখি সরিষার তেল নাই, মানে খুবই কম, ভাজি হবে না। তো ভাবলাম যে আর শেষ না করি, সয়াবিন দিয়ে রান্না করে ফেলাই আজকে। মানে পরবর্তী পরবর্তীতে যদি আমি ভালোভাবে খেতে পারি তাহলে আপনাদের ভাই তো রেগুলারলি কিনবে। মানে যদি আমি বা আমার ছেলে যেটা পছন্দ করি বা বাসার আরও সদস্যরা যে মানে যেটা পছন্দ করে, ওর কাছে টাকা থাকলে এটা ও মানে বারে বারেই কিনতে চায় বা কিনে। এদিকে ঠিক সেম মশলাগুলো দিয়ে ঝাল, লবণ, হলুদ, জিরা গুঁড়া আর সামান্য একটু এগুলো সব কিছু দিয়ে এই পেঁয়াজটাও মেখে নিচ্ছি। এখন এটা রেস্টে রেখে আমি গোসলে চলে যাব। গোসল করে নামাজ পড়ে তারপরে আমি এই যে গরম গরম ইলিশ ভাজা দিয়ে ভাত খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি।
বাট এটা শুক্রবারের ভিডিও। আমি সুন্দরভাবে ইলিশ মাছগুলো ভাজার জন্য বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি, ওই পাশে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আমরা দুপুরে আর কি গরম গরম খাওয়ার জন্য আমরা গোসল করে নামাজ সেরে সমস্ত কাজ একমুখা করে নিয়ে তারপরে আমরা চলে আসছি ইলিশ ভাজার জন্য। আর মাছটা প্রায় এক ঘন্টার মতন ম্যারিনেট করে আমি নর্মালে রেখে দিয়েছি, মানে ফ্রিজ ছাড়া জাস্ট বাইরে রেখে দিয়েছি, কোনো সমস্যা হয় না। অনেক মজা ছিল খেতে, মানে আমি ফার্স্ট টাইম খেয়েছি, আমি রিভিউটা পরে দিচ্ছি। তো সুন্দরভাবে এই যে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিব যতক্ষণ পর্যন্ত মানে লাল লাল একটা কালার আসতেছে রে ততক্ষণ পর্যন্ত। ওর বাবারে বলছি আমার মনের মতো যদি আমি রান্না করে খাওয়ার উপযোগী থাকে তাহলে আমি খাবো, এরকম আর কি বলতেছি। তো আজকের এই কাহিনীটা আমি আমার ছোট ভাইকে প্রথমেই শুনিয়েছি যে আজকে আমি ইলিশ মাছ খাইছি, মানে কি যে একটা মহান কাজ করে ফেলেছি আমি যে আজকে আমি ইলিশ মাছ খেয়েছি। তো বলতেছে যে হলো বাবা তুই বাড়িতে ঢুকতেও দিয়েছিস, নিজে হাতে কাটছিস, আবার রান্না করছিস, আবার নিজে খাইওছিস, বাড়িতে হলে তো মাথায় করে ফেলেছি মানে কেন এই সেই। বাট আমি এমন একটা মানুষ, ইলিশ মাছ যখন বাসায় নিয়ে আসবে আমার প্লেট, গ্লাস, আমার ভাতের হাতা, ভাত মানে সব আলাদা। আমি কখন নয় ইলিশ মাছের কোনো রকম গন্ধ আমি মানে সহ্য করতে পারতাম না, সব কিছু মিলিয়ে মানে আমি ইলিশ মাছ একদম খেতামই না, মানে খুবই ব্যরত ছিল। আর এদিকে কিন্তু আমার হলো গত কিছুদিনের আগের মানে তিন দিন আগের গরুর মাংস ফ্রিজে রাখা ছিল রান্না করা। তো আজকে শুধু নতুন রান্না হিসেবে ইলিশ মাছ থাকতেছে, আর থাকতেছে সঙ্গে গরুর মাংস, আর শুক্রবারের দিন কিন্তু আজকে। তো মোটামুটি দুইটাই খুব ভালো একটা আইটেম। তো বলতেছি আমার সমস্যা নাই, ইলিশ মাছ না খেতে পারলে গরুর মাংস আছে। তো এদিকে কিন্তু উল্টে পাল্টে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, মানে একদম খুবই কড়া করি নাই, জাস্ট দুই পাশটি লাল লাল হয়েছে, ভিতরে কিন্তু মাছ মানে বেশ ভালো সফট ছিল, একদম খটখটে ছিল না। তো মিডিয়াম মিডিয়াম আছে এটাকে ভেজেছি। তো খুব একটা বড় মাছ না, আধা কেজি ওজনের হবে। আর এদিকে কিন্তু উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে এটাকে আমি কিছুক্ষণের মধ্যে উঠিয়ে নিব। বাস আমার ভাজা হয়ে গিয়েছে। তো মাথাটা একটু সময় লাগে, তো মাথা চলাটা আমি রেখে বাদ বাকি এগুলো আমি একটু আগে উঠিয়ে নিব। আর এদিকে কিন্তু গরুর মাংসটাও সুন্দরভাবে একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো পানি দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে গরুর মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু মানে এটাকে একটু জ্বালিয়ে নেব। বেশি গরুর মাংসটা একটু ভালো করে জ্বালালে চর্বি যেগুলো থাকে চর্বিটা সুন্দরভাবে নরম হয়ে আসে, তো খেতে ভালো লাগে। আর এদিকে কিন্তু ইলিশ মাছ ভাজাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এক মানে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। তো প্যাচেলারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আসলে এই প্যাচেলারে না মাছ উঠতেই চায় না, এত মানে ঝামেলা মনে হয়, কিন্তু নাড়তে চাড়তে খুবই সুবিধা, খুবই সুন্দরভাবে নাড়াচাড়া যায়। আর এদিকে কিন্তু যে পেঁয়াজটা মাখিয়ে রেখেছিলাম ঝাল লবণ হলুদ জিরা গুঁড়া দিয়ে সব সেগুলো আমি দিয়ে দিলাম। আর মাছটার মাথাটা আর একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজগুলো সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব, মানে মুচমুচে ঠিক না, ব্রাউন কালার করে ভেজে নিব আর কি।
আর ওই সাইডে কিন্তু মাংসটা আমার হচ্ছে। তো এ আর কি আমার ইলিশ মাছের কাহিনী আর গল্পটা। তো সবাইকে শুনিয়েছি আমি ইলিশ মাছ খেতে পারি বা ইলিশ মাছ খাচ্ছি। আর আপনাদের ভাই তো ইলিশ মাছ খাওয়ার পর থেকে শুরু করে দিয়েছে, এখন প্রত্যেক দিন ইলিশ মাছ হবে বা না হলে সপ্তাহে একদিন ইলিশ মাছ হবে এরকম আর কি। তো আর কি করার। তো এই যে আপনার হলো সুন্দরভাবে গরুর মাংসটা আমার মোটামুটি হয়ে আসছে, আর পেঁয়াজ ভাজা তো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মাছের উপরে জাস্ট দিয়ে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু মাছ ভাজা তেলে আপনার হলো পেঁয়াজটা ভেজে নিয়েছি, যার কারণে পেঁয়াজের যে টেস্টটা হয়েছে আসলে মানে আমি ইলিশ মাছের গন্ধ শুঙিয়ে যে কেন খাইতাম না এটা আমি বুঝি না, কিন্তু আমি আমার মা বাবার কাছ থেকে গল্প শুনেছি যে ইলিশ মাছ আমি একটা সময় প্রচুর খেয়েছি, আর ইলিশ মাছের মাথা নিজে হাতে নাকি বেশি খেয়েছি, এরকম একটা অবস্থা, আমি কাউকে হাত দিতে দিতাম না। আর সেই মানুষটা আজকে আর ইলিশ মাছ পছন্দ করি না। তো যাই হোক, এখন থেকে ইলিশ মাছ আমি খাবো রেগুলারলি, রান্না হয়তো বা কিছুদিন পর পর থাকবে, প্রত্যেকদিন হয়তো খেতে পারবো না, অনেক দাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।